আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। মিশরীয় কালো জাদু বশীকরণ। যে কোনো নারী আপনার কাছে আসতে বাধ্য থাকবে যদি আপনারা এই বিদ্যাটি প্রয়োগ করতে পারেন সঠিকভাবে, সে বাধ্য থাকবে আপনার কাছে আসতে, সে বাধ্য থাকবে। এগুলো খুবই খতরনাক বিদ্যা। এজাজত অনুমতি নিয়ে কাজ করবেন, নয়তো আপনি নিজে ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাবেন। তো কাজটি কিভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। তাবিজটি আপনাদের লিখতে হবে ভোজ পাতায়। ভোজ পাতায় লিখবেন শনিবার মঙ্গলবার, সাদা কাগজে কালো কালি দিয়ে অথবা লাল কালি দিয়ে নাম দিয়ে দেবেন ফলান বিন ফলান। ওখানে বাংলাতে যদি আপনি দেন তাতেও হবে, অমুকের মেয়ে অমুক, পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক, উল্লেখ করে দেবেন। এটি কয়েকটা তরিকায় কাজ করা যায়, বান বিচ্ছেদও করতে পারবেন। বশীকরণের ক্রিয়াটি আপনাদের বলে দিতেছি। একটি তাবিজ লিখবেন, লিখে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দিবেন, দিয়ে লোহার তাবিজে ভরে মম দিয়ে মুখটি বন্ধ করে অবশ্যই শরীরটি বন্ধ করে নেবেন তাবিজটি লেখার আগে। নিয়ে আপনারা এই তাবিজটি শ্মশানে গেড়ে দেবেন। শ্মশানে গেড়ে দেবেন। যাওয়া আসার সময় কারোর সঙ্গে কথা বলবেন না। চব্বিশ ঘন্টা পার হবে না, যদি কাছাকাছি হয় সে আপনার অনুগত হয়ে যাবে, সে আপনার বাধ্যগত হয়ে যাবে, আপনার জন্য ছটফট করতে থাকবে, আপনাকে না দেখলে তার ভালো লাগবে না। পরীক্ষিত এগুলো তাবিজ।